আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তবে আজ আমি আপনাদের সাথে কোনো কাজের ভিডিও শেয়ার করব না, তবে আমি কাজ করতে করতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমার বিষয়টি হচ্ছে কৃষি পণ্যের ব্যবসা করতে গিয়ে যে মারাত্মক ভুলগুলা সবাই করে থাকে, এই ভুলগুলা নিয়ে আমি আজ আপনাদের সাথে কথা বলবো। তো আমি আমার অভিজ্ঞতা মতো আমি সেই ভুলগুলা তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু ছোট বড় আরও ভুল থাকতে পারে। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আমি আমার অভিজ্ঞতা থেকে যেটুকু বুঝতে পেরেছি বা জানতে পেরেছি আমি সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। এর ভিতরে আমি আমার রিজেক্ট কিছু সুতা ছিল, যে সুতাগুলো একটু ভালো হয়নি, যে কারণে আমি কোনো কাস্টমারের জন্য প্রোডাক্ট তৈরি করিনি। আমি আমার ঘরের পর্দা বানিয়ে রেখে দেবো, এর কারণে আমি এই সুতাগুলো দিয়েই কাজ করছি। তো আমি আমার ঘরের একটা পর্দা সেট তৈরি করব, সে সাথে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। হচ্ছে আমরা যে কুশি কাটার বিজনেস শুরু করতে গিয়ে প্রথম যে ভুলটি করি সেটা হচ্ছে বিক্রয়ের সঠিক পরিকল্পনা না করে আমরা ব্যবসা করতে চলে আসি। আসলে আমি একটা প্রোডাক্ট তৈরি করলে যে প্রোডাক্টটা যে সেল করতে হবে এই বিষয়ে আমি গুরুত্ব না দিয়ে দেখা যাচ্ছে আমি একটা কাজ জানি, আমি বিক্রি করব, আমি ব্যবসা শুরু করব, আমি এই যে কয়েকটা টেবিল রানার বানিয়ে রাখি, কয়েকটা এই ম্যাট বানিয়ে রাখি, কয়েকটা গলা বানিয়ে রাখি, এগুলা কিন্তু আমরা প্রথম দিকেই বিক্রির অর্ডার না পেয়েই কিন্তু আমরা এগুলা বানিয়ে রাখার চেষ্টা করি যে আমি এগুলো বানিয়ে রাখি, অবশ্যই সেল হবে। কিন্তু আসলে না, এটা আপনার ভুল ধারণা। আমরা আজও পর্যন্ত কোনো প্রোডাক্ট তৈরি করে রাখার সাহস পাই না, কারণ এক একজনের রুচি, এক একজনের পছন্দ তো এক এক রকম হয়ে থাকে। সেক্ষেত্রে আমার পছন্দ যে আরেকজনের পছন্দ হবে তার কি নিশ্চয়তা আছে? আমি যে কালারটা পছন্দ করছি, আমি যে ডিজাইনটা পছন্দ করছি, এটা তো কারো পছন্দ নাও হতে পারে। সেক্ষেত্রে আমি যখন একটা প্রোডাক্ট তৈরি করে ঘরে রেখে দেব, তখন যখন এই ছবিটা পোস্ট করব বা বিক্রি করতে চাইবো এই জিনিসটা, তখন কিন্তু কাস্টমাররা নিজেদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে চাইবে, ডিজাইন কাস্টমাইজ করে নিতে চাইবে, বলবে যে এইটা এরকম ডিজাইন এরকম কালার দিয়ে করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা বিক্রি হবে না, প্রোডাক্টটা ঘরেই থেকে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে একটা হতাশা কাজ করবে।
যে আমার প্রোডাক্ট সেল হচ্ছে না। এখান থেকে কিন্তু অনেকের বিজনেস থেমে যায় যে না সেল হচ্ছে না, খামাখা সুতা কিনে টাকা নষ্ট করলাম। বাসা থেকেও প্রেশার দেয় যে কি বানায় রাখছো, এগুলা বিক্রি করতে পারো না, এগুলা কি করেছো, এগুলা থেকে কিন্তু মন ভেঙে যায় আর কি। এই কারণে কোনো প্রোডাক্ট তৈরি না করে রাখাই ভালো, মানে যেগুলো অর্ডার হবে সেগুলো করেই সেল করতে হবে, তাহলে কিন্তু আপনাদের মানে বিক্রিটা ভালো হবে, বিজনেসটা ভালো হবে। আর দ্বিতীয় আরেকটা যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে শুধু একই রকম পণ্য তৈরি করা। আমরা অনেক সময় করি কি, একই রকম পণ্য বারবার তৈরি করে যাই, যে গলা তৈরি করছি, গলা তৈরি করেই যাচ্ছি, গলার অর্ডার পাচ্ছি, গলা তৈরি করেই যাচ্ছি, কিন্তু একই রকম তো পণ্য বারবার তৈরি করাটা কিন্তু একটা একঘেয়েমি হয়ে যায়, ভালো লাগে না। এক সময় নিজের কাছেই কিন্তু বিরক্ত লাগে যে একই রকম জিনিস তৈরি করে যাচ্ছি। সেক্ষেত্রে কর্মীদেরও কিন্তু ধরে রাখা যায় না। আমরা যারা কর্মী দিয়ে কাজ করাই, এই যে কর্মীদের কিন্তু মাঝে মাঝে ভিন্নতা এনে দিতে হয়, এক এক সময় এক এক ধরনের অর্ডার দিতে হয়, তাহলে কিন্তু ওদেরও মানে একটু ভালো লাগে, ওদের একটু নতুন কাজের চর্চা হয়, তখন তারাও বেশ উৎসাহ সহিত কাজ করতে চায়। এজন্য কী করতে হবে, মাঝে মাঝে নতুন পণ্য তৈরি করতে হবে, নতুন ধরনের পণ্য নিয়ে আসতে হবে, যে এ ধরনের পণ্য নিয়ে আসলে আমার মানে এক এক সময় এক এক ধরনের পণ্য নিয়ে আসতে হবে, তাহলে আপনাদের প্রোডাক্ট ভালো সেল হবে। আর তৃতীয় যে ভুলটা করি, পণ্যের দাম নিয়ে, আমরা যে পণ্যের দাম নির্ধারণ করাটা নিয়ে কিন্তু অনেকের ভিতরে অনেক কনফিউশন থাকে। এটা একটা বড় ফ্যাক্ট, মানে ব্যবসায় প্রথম যারা আসে, ব্যবসার প্রথম দিকে যখন ব্যবসাটা স্টার্ট করতে চায় তখন কিন্তু এটা একটা বড় ধরনের ভুল হয়ে থাকে, যেগুলা আমরা সকলেই আমার মনে হয় করে থাকি। তো সেটা হচ্ছে পণ্যের সঠিক দাম নির্ধারণ করতে না পারা। আমরা একজনের একটা পেজে দেখলাম অনেক দামে একটা কিছু সেল করছে, আমি সে দামটা ধরে বসে থাকলাম যে আমি ওই দামেই নিব, যে নিচ্ছে সবাই। তো আপনার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, বিক্রি হবে না। কারণ আপনি যদি অনেক বেশি দামে সেল করেন সেক্ষেত্রে আপনার পণ্য সবাই নিতে চাইবে না। আর প্রথম অবস্থাতে দাম বেশি না রাখাটাই ভালো। আর প্রথম অবস্থার শেষ অবস্থা বলতে মানে সবসময় পণ্যের দামটা মাঝারি রাখার চেষ্টা করতে হয়। আর এটা নিজের পণ্যের দাম নিজেকেই বিবেচনা করতে হয়, এটা কারোরটা দেখে কপি করা ঠিক না। কারণ আপনি যখন একজনেরটা দেখে কপি করবেন সে তো বেশিও রাখতে পারে, তার পেজের পরিচিতি বেশি হয়ে গেছে তাই সে বেশি রাখছে, সেক্ষেত্রে তার সেল হচ্ছে, কিন্তু আপনার কিন্তু সেল হবে না। কারণ আপনি প্রথম, আপনাকে তো কেউ চিনে না, আপনি ফট করে এত দামি পণ্য সেল করবেন, আপনার থেকে কিন্তু কেউ নিতে চাইবে না। তাই প্রথম অবস্থাতে দাম মিডিয়াম রাখার চেষ্টা করতে হবে। আবার দাম একেবারে কম রাখাটাও কিন্তু ঠিক না। সেক্ষেত্রে দেখা যাবে আপনার খাটনির মজুরিটাই ঠিকভাবে উঠবে না। আবার এক্ষেত্রে কিন্তু আপনিও ক্ষতির সম্মুখীন হবেন, আপনিও ব্যবসাতে ডেভেলপ করতে পারবেন না, আপনার লস হয়ে যাবে, আবার আপনার খাটনির মজুরিটা ঠিকমতো পাবেন না। এটা কিন্তু খুব শৌখিন একটা প্রোডাক্ট, এটা কিন্তু অতটা ফেলনাও না, এটা একটা শৌখিন এবং দামি প্রোডাক্ট। এ কারণে আপনাদের এই পণ্যের ব্যাপারে কিন্তু মানে সেল করার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, মানে এর মিডিয়াম একটা দাম রাখার চেষ্টা করতে হবে। বেশি দাম রাখলেও কিন্তু এটা বিক্রি হবে না, আবার কম দাম রাখলেও কিন্তু আপনার মান সম্মান মানে আপনার যে একটা মূল্যায়ন সেটাও কিন্তু কমে যাবে। তারপরও আপনার কাস্টমারও কিন্তু আসবে না। আপনি হয়তো ভাবলেন যে আমি কম দাম রাখলাম, আমার থেকে হয়তো মানুষ বেশি নেবে, কিন্তু না, কারণ মানুষ অতটাও বোকা না। এই কুশি কাটার পণ্যটা একটা শৌখিন প্রোডাক্ট। এটা আপনারা যদি পণ্যের মান ঠিক রেখে যদি দামটা রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো সুতা ভালো কোয়ালিটি মেনটেন করতে গেলে কিন্তু আপনি অতটাও কম দামে সেল করতে পারবেন না, কারণ সেক্ষেত্রে আপনার অত কমে সেল করা সম্ভবই নয়। এজন্য আপনার দামটা মিডিয়াম রাখতে হবে। আর 4 নম্বর যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে, মনে করেন আমাদের আশেপাশের যে মানুষজন আছে তারা কিন্তু সবাই আপনার যে ভালো চায় তা কিন্তু না। আপনি যখন একটা কাজ করতে চাবেন আপনাকে দেখে কিন্তু অনেকেই হিংসা করবে, অনেকেই অনেক বাজে মন্তব্য করবে। তো দেখবেন আশেপাশে যারা আছে, আপনি যদি কাজ করে থাকেন তো দেখবেন আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এটার সম্মুখীন হয়। প্রথমেই দেখবেন আশেপাশের লোকজন জিজ্ঞেস করবে যে এটা খরচ হয় কত টাকা, কত টাকা খরচ হয় আর কত টাকায় বিক্রি হয়, বিক্রি করো। সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমার এরকম 100 টাকা খরচ হয় একটা জিনিস, সেটা যাই হোক 100 টাকা খরচ হয়, আমি 150 মানে 300 টাকায় বিক্রি করি কি যাই হোক যে দামে বিক্রি করেন সেটা যদি বলেন, তো দেখবেন আপনার সেই আশপাশের লোকজন কিন্তু আপনার কাস্টমার তো ভেঙে দিবেই দিবে, এবং তারাও যদি কোনো কিছু নিয়ে আপনার দাম কিন্তু সঠিক দিবে না। দেখবেন বলবে এই কয় টাকা খরচ হয়, এত বেশি নেবা কেন, এত বেশি নেওয়া তো ঠিক না, এটা হচ্ছে ঠিক না, ওটা ঠিক না।
কয় টাকার মাত্র সুতা লাগে, এত টাকা নিচ্ছে, এরকম বলে বলে কিন্তু আপনার কাস্টমার ভেঙে দেবে। আবার যখন তারাও নিজেরা কিছু নিতে চাইবে তখনও দেখবেন বলবে সুতার এই কয় টাকা দাম, 100 টাকা সুতা লাগে, তাহলে আমি 150 টাকা দিলাম, এইরকম একটা কথা বলে। তখন মেজাজটা যা খারাপ হয় যে আমার যে খাটনির একটা দাম আছে, যে খাটনির দামটা দিতে হবে না। একটা সেলাই মেশিনে একটা ড্রেস তৈরি করতে কত টাকা খরচ হয়? একটা সেলাই মেশিনে একটা ড্রেস তৈরি করতে দেখবেন সর্বোচ্চ 5 টাকার একটা সুতা লাগে। ড্রেসটা যে আপনি যখন টেলার্স থেকে নেবেন তখন তো টেলার্স সেলাররা আপনার 5 টাকা সুতার দাম দিয়ে আপনার 250-300 টাকায় ড্রেস তৈরি করে দিচ্ছে। তাহলে তাদের এক্ষেত্রে বলবেন না, কিন্তু আমাদের যে 100 টাকা সুতা লাগবে 300 টাকা নিচ্ছে, এই ক্ষেত্রে আপনারা যে সুতার হিসাবটা করবেন কী জন্য? নিজেদের যে একটা মজুরি আছে সেটা দেখতে হবে না? তো এ কারণে আপনারা কতটুকু খরচ হয়, কত টাকা লাভ, কয় টাকায় বিক্রি করছে, এটা কাউকেই বলবেন না। এটা কাউকে বললে মানুষ হচ্ছে সুযোগ পেয়ে যায় আর কি, সুযোগ পেয়ে যাবে আর ওই সুযোগে কম দেওয়ার চেষ্টা করবে, কাস্টমার ভেঙে দিবে যে এই কয় টাকা খরচ হয়, এত বেশি নিচ্ছে। তো এটা একটা পয়েন্ট। আর 5 নম্বরে যে ভুলটা করি হচ্ছে নিয়মিত ফেসবুকে পোস্ট না করা। মানে আমরা যে নিয়ম ফেসবুকে আমাদের একটা আইডি আছে, আমরা আইডি খুলেছি, নিয়মিত কিন্তু ফেসবুকে অনেকেই পোস্ট দেয় না। একদিন একটা পোস্ট দেয়, দেখা যাচ্ছে এক সপ্তাহ 15 দিন আর কোনো পোস্ট দেয় না, খোঁজ নেই। কিন্তু আপনার ফেসবুক যখন আপনি পেজ খুলেছেন ব্যবসা করার জন্য, তখন পেজটাকে কিন্তু আপনাকে একটা দোকানের মতো করে দেখতে হবে। একটা দোকান যদি আপনি দিতেন তখন আপনি নিশ্চয়ই প্রতিদিন সেখানে খুলতেন, খুলেতে দোকান ঝাড় ঝোড় দিয়ে পরিষ্কার করতেন, আপনার দোকানের পণ্যগুলো সুন্দর করে সাজাইতেন, প্রতিদিন সুন্দর করে কাস্টমারদের দেখাতেন। আপনার ফেসবুকেও এটাও তো একটা দোকানের মতো, আপনার এখানেও প্রতিদিন নতুন নতুন জিনিস আপনাকে দেখাইতে হবে। এটা কাস্টমার বুঝবে কী করে যে আপনি কী তৈরি করেন, কী বিক্রি করেন, কী এমনি করেন, এগুলো হচ্ছে বুঝবে না। এ কারণে ফেসবুকে আপনাদের নিয়মিত পোস্ট করতে হবে। আর পোস্ট করলেই হবে না, শুধু আপনার কোন পণ্যটা কী বিষয়ে কী পণ্য সম্বন্ধে বিস্তারিত লিখতে হবে না বলতে হবে, তাহলে কাস্টমার বুঝবে যে এটা আপনার কী ধরনের পণ্য, এটা দিয়ে কী করে, এগুলা কাস্টমার সঠিকভাবে বুঝে যাবে আর আপনাদের অর্ডার দেবে।
আর একটা যে মারাত্মক ভুলটা করি আমরা 6 নম্বরে, কাস্টমারের সাথে কিন্তু আমরা অনেক সময় খুব খারাপ বিহেভ করি। এটা কিন্তু একটা খুব খারাপ দিক। দেখা যাচ্ছে আপনি একটা জিনিস তৈরি করে দিলেন, এখন হাতে তৈরি করা প্রোডাক্ট খারাপ হতেই পারে, ছোট বড় হতেই পারে। এখানে কিন্তু আপনার হচ্ছে যখন খারাপ হবে বা ছোট বড় হবে তখন কিন্তু কাস্টমার আপনাকে বলবে যে এই জিনিসটা এরকম হয়েছে, মানে এটা আপনার একটু ভুল হয়েছে। তখন আপনি দেখলেন আমার জিনিসটা বিক্রি হয়ে গেছে, আমার টাকা দিয়ে দিয়েছে, আমার ওটার উপর আর কোনো দায় নেই। আপনি বললেন না না আমার কোনো ভুল নেই, তুমি মানে আপনি এইভাবে খারাপ ব্যবহার করলেন। তো এটা করলে কিন্তু হবে না। আপনার যে ভুলটা হয়েছে আপনার স্বীকার করতে হবে, বা ভুল নাও যদি হয়ে থাকে তবুও আপনাকে বলতে হবে যে ঠিক আছে, ভুল যখন হয়েছে তখন আপনি আমাকে দেন, আমি আপনার এর বদলে অন্য একটা প্রোডাক্ট দেবো, কি আমি এটা ঠিক করে দেবো। এভাবে কাস্টমারের সাথে কথা বলতে হবে, তাহলে দেখবেন কাস্টমারও আপনার প্রোডাক্টটা মানে নেবে এবং আপনার সাথেও ভালো একটা ব্যবহার করবে পরে। এই কারণে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের মাঝে মাঝে খোঁজ খবরও নিতে হবে যে কীরকম কে আছে না আছে, কি কোন জিনিসটা আপনি তৈরি করছেন সেটা একটু দেখালেন যে আমি এভাবে কাজ করছি, তাদের সাথে ভালো সম্পর্ক রাখলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটাই ভালো হবে। তারা আপনার নতুন নতুন জিনিস দেখে নেওয়ার আগ্রহটা বেশি দেখাবে। তারপরে আমরা যে আরেকটা ভুল করি সেটা হচ্ছে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপর ফোকাস না করা বা ফোকাস করে না। অনেক সময় কি হয়, আমাদের কর্মীরা যখন হাতে প্রোডাক্টগুলো তৈরি করে আমাদের দিয়ে যায়, তখন এগুলো কিন্তু হাতের তৈরি প্রোডাক্ট আর হাতে তারা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু ধুলাবালি লাগতেই পারে, ধুলাবালি লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এগুলা ভালোভাবে ওয়াশ করে তারপরে কিন্তু কাস্টমাইজ করতে হবে। আপনি যদি সেটা সেভাবে দিয়ে দেন, তারপরে দেখা যাচ্ছে এই যে কুশি কাটার কাজের ক্ষেত্রে কি হয়, এই যে সুতাগুলা কিন্তু বের হয়ে থাকে বাইরে, এই সুতাগুলাকে ভিতরে হাইড করে দিতে হয়। তো আমরা সেই সুতাগুলাকে কিন্তু অনেক সময় হাইড করে না, তাড়াহুড়ায় দিয়ে দিই, কিন্তু এগুলা করলে হবে না। একটা সুতা যদি আপনার একটা প্রোডাক্টে বের হয়ে থাকে তা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, আর আপনার প্রোডাক্টের কোয়ালিটি একেবারেই নিম্নমাত্রায় নিয়ে চলে যাবে। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে কোনো সুতা বের হয়ে আছে কিনা, কোনোটায় ময়লা আছে কিনা, এগুলা ওয়াশ করে সুতাগুলাকে ভালোভাবে ভিতরে হাইড করে তারপরে আপনার প্রোডাক্টগুলা ডেলিভারি দিতে হবে। আর অবশ্যই ভালো সুতা দিয়ে প্রোডাক্ট তৈরি করে দিতে হবে, কারণ যদি একটা সুতা খারাপ দেন তাহলে কিন্তু আপনার এর আগে যে সুতাগুলা দিয়েছেন ভালো, সেটা কিন্তু কেউ দেখবে না। আপনার একটা সুতার জন্য আপনার কিন্তু প্রত্যেকটা কাজেরই আপনার বদনাম হয়ে যাবে। এ কারণে আপনার সুতাগুলা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করতে হবে। যখন দোকান থেকে সুতা নিয়ে আসি তখন কিন্তু অনেক সময় খারাপ সুতা চলে আসে, তো সেগুলোকে আপনাদের রিজেক্ট করে রাখতে হবে, সেগুলো দেওয়া যাবে না। একটা ভুল করি আমরা যেটা, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ছবি তোলা বা ফটোগ্রাফ যেগুলো করি সেটা খারাপ কোয়ালিটি করা। অনেক সময় আমরা ফোনের ক্যামেরা থেকে ছবি তুলে থাকি, সেগুলো কিন্তু দেখতে খুব একটা ভালো হয় না। তো আমরা সেগুলোকে ফেসবুকে পোস্ট দিই, যে সেগুলো যদি দেখতেই ভালো না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু মানুষ মানে আপনাদের নিতে চাইবে না, যে তাদের পছন্দই হলো না, তাহলে নিবে কীভাবে? সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ছবিটা একটু সুন্দর করে তোলার উপরে ফোকাস করতে হবে যে ছবিটা যাতে সুন্দর আসে। ছবি তুললে তো হলো না, ছবি তুললে সুন্দর ছবি আসে, আর তার উপরে আপনাদের সুন্দর করে একটা থাম্বনেল লিখতে হবে যে এই প্রোডাক্টটা এই সুতা দিয়ে করা, এই এই জন্য ব্যবহার করতে হবে, সেগুলো সুন্দর করে লিখে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের ভালো সেল আসার একটা মাধ্যম রয়েছে। আবার যেটা আছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে 9 নম্বরে পণ্যের দাম। 1, 2, 3 পণ্যের সঠিক মাপ নির্ধারণ। মানে আমরা যখন একটা পণ্য তৈরি করি সেটার কিন্তু সঠিক মাপটা নিজেদের নির্ধারণ করে নিতে হয়। মানে কাস্টমার যখন আপনার কাছে একটা প্রোডাক্টের মাপ দিবে, তখন আপনারা যখন সেটা তৈরি করবেন, করে যখন আপনারা সেটা ওয়াশ করবেন, তখন কিন্তু এমনিতেই মানে সেই প্রোডাক্টটা একটু ছোট হয়ে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করার আগে 4 থেকে 5 ইঞ্চি মানে বাড়িয়ে করতে হবে। তাহলে দেখা যাবে যে ওয়াশ করার পরেও আপনাদের প্রোডাক্টের যে সঠিক মাপটা সেটা আপনাদের কাস্টমারের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি আপনারা সেটার উপরে ফোকাস না দেন, আপনারা যদি একদম অ্যাকুরেট মাপটা নিয়ে করার চেষ্টা করেন, তাহলে কিন্তু ওয়াশ করলে আপনাদের প্রোডাক্টের মাপটা ছোট হয়ে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওটা পরে ঠিক করার কিন্তু আর কোনো চান্স থাকে না। এই জন্য আপনাদের অবশ্যই প্রত্যেকটা কাজ করার আগে 3-4 থেকে 5 ইঞ্চি বাড়িয়ে করতে হবে, তাহলে সেটা সঠিক মাপ আসবে। তারপরে 10 নম্বরে যে আমরা ভুলটা করি, আমরা কিন্তু কাজ শেখার আগে অনেকে হচ্ছে ব্যবসা শুরু করে দিতে আসে যে আমি দু এক রকম, আপনি হয়তো ভাববেন যে আমি দু একটা কাজ জানি, আমি গলার কাজ জানি, আমি গলা তৈরি করতে জানি, আমি টুপি তৈরি করতে জানি, আমি টেবিল ম্যাট তৈরি করতে জানি, আমি এই 2-3 রকম কাজ জানি, আমি এই কাজটা পারবো, আমি ব্যবসা শুরু করে দেব। এটা ভেবে আপনারা যখন ব্যবসা করতে যাবেন তখন হ্যাঁ, প্রথম অবস্থাতে আপনারা অর্ডার পাবেন, কিন্তু পরে যখন আপনারা এটা একটা মানে মাধ্যমে একটা দোকানে বা একটা কোনো কোম্পানিকে আপনারা যখন এই অর্ডারগুলো দিবেন, এগুলো সেল করে যখন নেবেন, তাদের দিয়ে যখন সেল করিয়ে নেবেন, তাদের কাছে আপনারা যখন প্রোডাক্টগুলো দিবেন, তখন কিন্তু তারা যখন এগুলা ভালো সেল হবে তখন কিন্তু তারা আপনাদের এর সাথে চাইবে যে কুশন কভার আপনি পারেন, অন্যান্য যে সমস্ত কাজ আছে আরও বড় বড় টেবিল ম্যাট, রানার সেট, এই সমস্ত এগুলো যখন আপনার কাছে বলবে যে আপনি কি এগুলা পারেন, তখন আপনি তো সেগুলা পারেন না। তখন আপনি তো তখন বলবেন যে না, আমি এগুলা পারি না। তো যখন আপনি সেটা পারবেন না তখন অবশ্যই তারা সেই জিনিসটা যে পারে তার কাছে যাবে, তার কাছ থেকে তখন তারা সেটা কাস্টমাইজ করে নেবে। তখন যখন সে এখান থেকে কাস্টমাইজ করে নেবে তখন কিন্তু তারা পরবর্তীতে দেখা যাচ্ছে যখন সেখানে আপনার সব ধরনের প্রোডাক্ট পাবে, সে যখন আপনি যেগুলো দিচ্ছিলেন সেই প্রোডাক্টগুলোও দিতে চাইবে, তখন সে বলবে যে আমি এগুলাও পারি। তখন কিন্তু সে এক জায়গা থেকেই কিন্তু প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবে, কারণ সে চাইবে না যে একটা কুরিয়ার খরচ আছে, এগুলা মানে পেমেন্ট তো অনেক রকম আছে, তখন চাইবে না যে বারবার বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিতে, তখন চাইবে যে এক জায়গা থেকে একবারে প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে নিতে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না, আপনার থেকে কিন্তু তখন তারা আর মাল নেবে না। এই জন্য আপনি যখন বিজনেস শুরু করতে চাইবেন, মানে বিজনেস করার উদ্দেশ্যে একটা কাজ করতে চাইবেন, তো অবশ্যই আপনার সব ধরনের কাজ ভালোভাবে শিখে নিতে হবে। আগে আগে সব ধরনের কাজ ভালোভাবে শিখে নিয়ে তারপরে কিন্তু আপনাকে বিজনেস শুরু করতে হবে। তারপরে আরেকটা বিষয় বলি, যেটা হচ্ছে আপনারা কিন্তু অনেক সময় যখন সেল করতে পারেন না তখন কিন্তু বিভিন্ন দোকানে সেল করার চেষ্টা করেন, মানে দোকান বা কারোর কাছে আপনারা যখন এই জিনিসগুলা সেল করতে যান তখন কিন্তু আপনারা অনেক সময় প্রথম অবস্থাতে যারা শুরু করেন বাকি দিয়ে ফেলেন। আপনারা কিন্তু কখনোই বাকি দিবেন না, কারণ যখন বাকি বেশি পড়ে যাবে তখন সেই টাকাগুলো কিন্তু তোলা আপনাদের জন্য খুব বেশি কষ্টকর হয়ে যাবে, আপনারা কিন্তু সহজে টাকাগুলো তুলতে পারবেন না। তাই কখনোই বেশি বাকি ফেলবেন না। 500 টাকা বাকি ফেললেন, তারপরে কিন্তু সেটা আবার পরের সপ্তাহে নিয়ে নিতে হবে, নিয়ে তারপরে আবার প্রোডাক্ট দিতে হবে, কারণ বেশি বাকি ফেললে সেটা কিন্তু আপনারা পরে আর তুলতে পারবেন না। এটা একটা। এছাড়াও কিন্তু কুশি কাটার বিজনেস মানে অনেক ছোট বড় মানে অনেক সমস্যা আছে, যেগুলো আমি আর একটা ভিডিওতে অত তুলে ধরা সম্ভব হলো না, আর ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।